মাত্র পাঁচ সেকেন্ড দেরি হলে পুরো সুইমিং পুলটা হয়ে যেত এক বিদ্যুতের কবরস্থান। একজন ছেলে তার সহকর্মীকে বাঁচাবে বলে এগিয়ে যায়। ফায়ার সার্ভিস কর্মী তাকে ছুতে না করে, কিন্তু অনেক দেরি হয়ে যায়। হাই ভোল্টেজ কারেন্ট ছড়িয়ে যাওয়ার কারণে ছেলেটির সঙ্গে সঙ্গে মৃত্যু হয়। ফায়ার সার্ভিস সিদ্ধান্ত নিল দুই দলে ভাগ হয়ে কাজ করবে, যাতে কাজটি তাড়াতাড়ি হয়, কারণ তাদের হাতে বেশি সময় ছিল না। প্রথম টিমটা বিদ্যুৎ স্পৃষ্টে মৃত্যু হওয়া মানুষদের রেস্কিউ করে, আর দ্বিতীয় টিমটার কাজ বেশি থাকায় তারা আবার দুই ভাগে দল ভাগ করে নিল। এক দল যাবে জলে থাকা বাচ্চাদের বের করতে, আরেক দল যাবে ইলেকট্রিসিটি রুমে গিয়ে মূল সুইচ বন্ধ করতে। হঠাৎ স্কোরবোর্ডটা ভেঙে পড়ল, তারগুলো আরও কাছে এসে পড়ল সুইমিং পুলের দিকে। সেই মুহূর্তে জলের ভেতর একটা ছোট্ট বাচ্চা যেন ভয়ে স্তব্ধ হয়ে গেছে। দলকর্মী তীরে দাঁড়িয়ে যত ডাকছে, সে উল্টো আরও গভীর দিকে সাঁতার কাটছে। পরিস্থিতি দ্রুত খারাপ হতে দেখে একজন দলকর্মী নিজের চিন্তা না করে জলে ঝাঁপিয়ে পড়ে। সে পুরোদ্যমে বাচ্চাটার দিকে সাঁতার কাটতে লাগলো। ওপরে তারগুলো এখনো হাই ভোল্টেজ কারেন্ট ছুটছে, যে কোনো মুহূর্তে জলে পড়ে যেতে পারে। এদিকে টিম লিডার তাড়াতাড়ি কর্মীদের পাওয়ার সুইচ অফ করার নির্দেশ দিল, কিন্তু সমস্যা এটাই, গেটটা খুলছিল না। দলকর্মী জলের থেকে বাচ্চাটাকে নিয়ে কোনোভাবে তীরের দিকে আসছিল, কিন্তু ওইদিকে হাই ভোল্টেজ তারটা যে কোনো মুহূর্তে জলে স্পর্শ হতে পারে। পরিস্থিতি ভয়ঙ্কর হয়ে উঠছিল। ঠিক সেই মুহূর্তে দলকর্মীরা emergency গেটটা ভেঙে ফেলল আর সঙ্গে সঙ্গে গিয়ে পাওয়ার অফ করে দিল। তাদের কপালটা এতটাই ভালো যে পাওয়ার অফ করার পরেই হাই ভোল্টেজ তারটা জলে পড়ল। এর থেকে বোঝা যায় emergency কর্মীরা নিজের জীবন পরোয়া না করে আমাদের জীবন বাঁচায়। ভিডিওটা ভালো লেগে থাকলে CineDecode-YT চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর অবশ্যই একটা কমেন্ট করে জানান। ফিরে আসবো আবার একটা নতুন এক্সপ্লেন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন আর সুস্থ থাকুন।